প্রবাস প্রবাস মানে কি কেবল অন্য দেশে পাড়ি জমানো? প্রবাস মানে কি কেবল টাকা উপার্জনের এক কঠিন লড়াই? না, প্রবাস এর চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর কিছু। প্রবাস মানে নিজেকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জুলুম করা। প্রবাস মানে নিজের আত্মার সাথে প্রতিদিন প্রতিক্ষণ এক নীরব যুদ্ধ করা। যদি প্রবাসীর আত্মা কথা বলতে পারতো, বিশ্বাস করেন সারা দুনিয়ার মানুষরে আর্তনাদ করিয়া নালিশ করত, বিচার দিত যে তাদের উপরে কি পরিমাণে জুলুম করা হয়। এই নালিশের ভার এতই বেশি যে তা শুনলে পৃথিবীর সব বিচারক আসলে কেঁপে উঠত। একজন প্রবাসী, সে হয়তো পঁয়তাল্লিশ ডিগ্রি বা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে মাথার উপরে সূর্য নিয়ে কাজ করে চলছে। এই প্রখর রোদে মরুভূমির তপ্ত বালিতে যে পরিশ্রম একজন প্রবাসী করে, তা যদি কেউ শুধু একবার দেখে, কাজ করা লাগবে না, ওগুলো দেখলেই সবার আত্মা কাঁইপে উঠবে। মানুষের মন এতটাই পাথর হয় না যে এই দৃশ্য দেখে স্থির থাকতে পারে। এই দৃশ্য দেখলে পাথরও হয়তো চোখে পানি ফেলবে। প্রবাসী হওয়াটা এত সহজ না। প্রবাস মানে প্রিয়জনদের হাসি মুখের জন্য নিজের মুখের হাসি বিসর্জন দেওয়া। একজন প্রবাসী পারে নিজেকে অত্যাচার করতে, জুলুম করতে, আর কেউ পারতো না এমন। বুকের ভেতরে পাথর চাপা দিয়ে কিভাবে হাসি মুখে কথা বলতে হয়, কিভাবে হাজার কষ্ট নিয়েও ভালো থাকার অভিনয় করতে হয়, তা শুধু একজন প্রবাসীই জানে। রাতের পর রাত নির্ঘুম কাটিয়ে দেন তারা। প্রিয়জনদের মুখখানা একবার দেখার জন্য মন ছটফট করে, কিন্তু উপায় নেই। ঈদের দিনে যখন দেশ জুড়ে আনন্দের বন্যা বয়ে যায়, তখন প্রবাসীরা বুকে একাকিত্বের হাহাকার, এক নিদারুণ শূন্যতা ভর করে। সেই দিনেও হয়তো সে কাজ করে যায়, কারণ ছুটি নেওয়ার বিলাসিতা তার নেই। এই তো প্রবাস জীবন, এক বুক ভরা কষ্ট আর এক সমুদ্র অভিমান নিয়েই তারা বেঁচে থাকে। তাদের প্রতিদিনের গল্পে মিশে আছে না বলা ব্যথা, না দেখা অশ্রু। শত কষ্টের মাঝেও তারা একটাই স্বপ্ন দেখে, একদিন প্রিয়জনদের কাছে ফিরবে, তাদের মুখে হাসি ফোটাবে। কিন্তু এই ফিরে আসার পথটাও যেন সহজে শেষ হয় না। দিনের পর দিন তারা নিজেকে পুড়িয়ে তিল তিল করে গড়ে তোলে সেই স্বপ্ন। তাদের এই আত্মত্যাগ, এই হাহাকার, এই নীরব কান্না হয়তো অনেকেই বোঝে না। তবু এই কষ্টের মাঝেও লুকিয়ে থাকে এক অদম্য শক্তি, এক গভীর ভালোবাসা। প্রবাসীরা শুধু অর্থ উপার্জন করে না, তারা তাদের পরিবারের মেরুদণ্ড হয়ে দাঁড়ায়, দেশের অর্থনীতিতে বিশাল অবদান রাখে। তাদের এই ত্যাগ, এই সংগ্রাম, এই ভালোবাসা কখনো বৃথা যায় না। আসুন আমরা সবাই এই আত্মত্যাগকে সম্মান করি, তাদের প্রতি সহানুভূতিশীল হই, তাদের এই প্রবাস জীবনের কষ্টগুলো উপলব্ধি করার চেষ্টা করি, কারণ তাদের ঘাম আর পরিশ্রমেই আমাদের দেশের চাকা সচল হয়ে থাকে, আমাদের পরিবারের মুখে হাসি ফোটে। তাদের প্রতি শ্রদ্ধাবোধই হোক আমাদের একমাত্র প্রাপ্তি। প্রতিনিয়ত এমন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সমর্থনই আমাদের সাহস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।